আজকে আমরা আলোচনা করব ত্রিভুজ নিয়ে। একটা ত্রিভুজ গঠিত হয় তিনটা রেখাংশ দিয়ে। এই রেখাংশগুলোই হচ্ছে ত্রিভুজের বাহু। ত্রিভুজ গঠিত হয় মূলত তিনটা কোণ, তিনটা কোণ এবং তিনটা বাহু দিয়ে। এই বাহুর উপর নির্ভর করে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আরেকটা সমদ্বিবাহু ত্রিভুজ, আরেকটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, অর্থাৎ আমার এই এবিসি ত্রিভুজে এবি সমান সমান এসি সমান সমান বিসি, এবং যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তার আবার প্রত্যেকটা কোণও সমান, অর্থাৎ এই ত্রিভুজের তিনটা কোণই সমান। একটা ত্রিভুজের যেহেতু তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি আর এই ত্রিভুজের তিনটা কোণই সমান, তাহলে এই ত্রিভুজের প্রত্যেকটা কোণ দাঁড়ায় 60 ডিগ্রি করে। পরবর্তী হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, অর্থাৎ এবি আর এসিটা সমান, এই এবি আর এসিটা সমান। যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাদের ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান, তার মানে এই কোণ আর এই কোণ পরস্পর সমান হবে। আর বিষমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহুই অসমান, অর্থাৎ এবি, বিসি আর এসি কোনো বাহুই কোনো বাহুর সমান না, অর্থাৎ AB not equal BC not equal AC. আর ত্রিভুজের কোণের উপর নির্ভর করে ত্রিভুজকে ভাগ করা হয় তিন ভাগে। একটা হচ্ছে স্থূলকোণী, সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী। সূক্ষ্মকোণী মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটা কোণই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ এই কোণ, বি কোণ, সি কোণ। এই এ কোণটা, বি কোণ এবং সি কোণ এরা সবাই 90 ডিগ্রি অপেক্ষায় ছোট। আর সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এটা 90 ডিগ্রি, বাকি এরা এ কোণ আর সি কোণটা এটা 90 ডিগ্রি অপেক্ষায় ছোট। আর স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণী, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, আর বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ এই কোণটা বি কোণটা হচ্ছে এটা 90 ডিগ্রি অপেক্ষায় বড়, এবং এখানে যে এ কোণ আর সি কোণটা দেওয়া আছে এরা দুইজনই 90 ডিগ্রি অপেক্ষায় ছোট।